মাইলস্টোন স্কুল ছুটি হবে মিনিট দশেক পরে, ফুলের মতো জীবনগুলো যাবে আপন ঘরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো থটস অফ বিল্লাল ভাই কিভাবে ভিডিও বানায় এবং কিভাবে সেই ছন্দগুলো আনে, কই থেকে আনে। সে যে এত সুন্দর সুন্দর ছন্দ বলে প্রতি ভিডিওতে, সেগুলা কি ওর মুখস্থ করা নাকি কোনো জায়গা থেকে দেখে দেখে কপি করে নাকি কি করে, কিভাবে করে, এটা খুবই ইজি। আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং এই ছন্দগুলো কালেক্ট করার জন্য আপনারা এখানে লিখে সার্চ করবেন chat G P T, chat G P T. Okay, chat G P T লেখার পরে এই যে একটা ইন্টারফেস আসবে, এই চ্যাট জিপিটিটা ডাউনলোড করে নেবেন আপনাদের ফোনে। তারপরে হচ্ছে এই চ্যাট জিপিটিতে ক্লিক করে ঢুকবেন। ঢোকার পরে এখানে একটা লগ ইন করে নেবেন আপনার যে কোনো আইডি দিয়ে, অথবা লগ ইন now করতে করা লাগতে পারে। এখন এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে লিখে দিবেন, এইভাবে আমি একটা লিখে দিই, ব্যর্থতার গল্প নিয়ে আমাকে ছয় লাইনের একটা ছন্দ লিখে দেন। ওকে, আমরা এটা যদি পেস্ট করি তাহলে এখানে দেখবেন যে ব্যর্থতার গল্প নিয়ে একটা ছন্দ লিখে দিয়েছে, খুব সুন্দর। আর এই গল্পটা যদি আমরা দেখে দেখে ওই ভিডিওতে বলে দেই তাহলে কিন্তু একটা ছন্দ হয়ে যায়। ঠিক এইভাবে আমরা যদি আবারও ওই চ্যাট জিপিটিকে বলি যে সফলতার গল্প নিয়ে লিখে দেন, তাহলে কিন্তু সফলতার গল্প নিয়ে এভাবে লিখে দিবে। তো এইভাবে কিন্তু আমাদের থটস অফ বিল্লাল ভাই ভিডিও বানায়। আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করে ভিডিও বানাতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আর কিভাবে সেই ভিডিওটা এডিট করে সেটা দেখতে চাইলে পরবর্তী ভিডিও আমার দেখতে হবে, সেটাতে আমি দেখাবো কিভাবে সেই ভিডিওটা এডিট করে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you very much.